আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দদেরকে জানাচ্ছি এস এম টিভি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যাদের আগামীকাল ডিজিটাল প্রযুক্তি নিয়ে পরীক্ষা রয়েছে তাদের জন্য এই ছোট্ট নমুনা প্রশ্নটি। আপনারা জানেন যে আমি গতকাল আপনাদেরকে যে পরীক্ষার প্রশ্নটি দিয়েছিলাম, আমি দেখেছি সেই প্রশ্নটি কিন্তু আপনাদের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কমন এসেছে। আজকের এই প্রশ্ন থেকে এরকমই কিছু আসবে। যদি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কমন না আসে তাহলে আমি গ্যারান্টি দিতে পারি ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আপনাদের কমন আসবে। এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে উত্তরগুলো ইউটিউব থেকে দেখে শিখে রাখবেন, যাতে আপনারা পরীক্ষার খাতায় খুব সহজে লিখতে পারেন। পনেরোটা এমসিকিউ এর উত্তর এবং এক কথায় উত্তর, এই দুইটি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে সরাসরি এক্ষুনি দিয়ে দিব, আপনারা আমাদের সাথে থাকুন। চলুন একবার হলে আমরা পনেরোটি এমসিকিউ এর উত্তর এবং এক কথার উত্তরগুলো আমরা দেখে আসি। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পনেরোটা এমসিকিউ এর উত্তর হচ্ছে এখানে ক বিভাগে রয়েছে, আর এবং এর নিচে যেটি দেখতে পাচ্ছেন এক কথায় উত্তর, এখানে এক কথার উত্তরেরও প্রশ্ন উত্তর রয়েছে। আর যেগুলো দেখতেছেন নিচে এগুলো হচ্ছে আপনাদের পরবর্তী যে প্রশ্নগুলোর উত্তর আপনারা গাইডে কত পৃষ্ঠায় পাবেন।